সিলেটের লালাখাল নীল জলের লীলাভূমি। সিলেট বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে প্রকৃতির অপার সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। এই অঞ্চলের সবচেয়ে মনোরম স্থানগুলোর মধ্যে একটি হলো লালাখাল। সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায় অবস্থিত এই নয়নাভিরাম স্থানটি তার স্বচ্ছ নীল জলরাশি, পাহাড়ি দৃশ্য এবং মনোরম পরিবেশের জন্য বিখ্যাত। এটি মূলত সারি নদীর একটি অংশ, যা ভারত থেকে প্রবাহিত হয়ে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করেছে। লালাখালের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর স্বচ্ছ নীলচে সবুজ পানি, যা বছরের বিভিন্ন সময়ে পরিবর্তিত হয় এবং পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। লালাখাল সিলেট শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। এটি মেঘালয়ের খাসিয়া জয়ন্তিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত, যার কারণে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোমুগ্ধকর। লালাখালে পৌঁছানোর জন্য প্রথমে সিলেট থেকে জৈন্তাপুর পর্যন্ত সড়ক পথে আসতে হয়। এরপর সারিঘাট থেকে নৌকায় করে লালাখাল পৌঁছানো যায়। সড়ক পথে সিলেট শহর থেকে বাস, মাইক্রোবাস, সিএনজি বা প্রাইভেট গাড়ি করে জৈন্তাপুরের সারিঘাট পর্যন্ত যাওয়া যায়। সারিঘাট থেকে বিভিন্ন ধরনের নৌকা ভাড়া করে লালাখালের মূল সৌন্দর্য উপভোগ করা যায়। বিশেষ করে ইঞ্জিন চালিত নৌকা ও ডিঙি নৌকায় নদীর স্বচ্ছ জলরাশি পেরিয়ে লালাখালের সৌন্দর্য দেখা যায়। লালাখালের প্রধান বৈশিষ্ট্য হলো এর স্বচ্ছ নীলচে সবুজ পানি। অন্যান্য নদীর মতো এখানে পানিতে বেশি কাদা বা দূষণ নেই, ফলে পানির স্বচ্ছতা বজায় থাকে। ভারতীয় সীমান্তের কাছাকাছি হওয়ায় এখানকার পানি পাহাড়ি ঝর্ণা ও ছোট ছোট পাহাড়ি নদী থেকে আসে, যা লালাখালের জলের স্বচ্ছতা নিশ্চিত করে। এছাড়া লালাখালের আশেপাশে রয়েছে সবুজে ঘেরা পাহাড়, বনাঞ্চল ও চা বাগান। সারি নদীর দুই পাহাড়ের পাহাড়ি দৃশ্য ও নীলা পানির সংমিশ্রণে এক স্বর্গীয় সৌন্দর্যের সৃষ্টি হয়েছে। এখানকার হালকা শীতল বাতাস এবং পাখির কিচিরমিচির পরিবেশকে আরও মায়াময় করে তোলে। লালাখাল শুধু দেখার জন্য নয়, এখানে পর্যটকরা বিভিন্ন আকর্ষণীয় কার্যক্রমে অংশ নিতে পারেন, যেমন নৌকা ভ্রমণ। লালাখালের সবচেয়ে জনপ্রিয় বিনোদন হলো নৌকা ভ্রমণ। বিশেষত শীতকালে ও বসন্তকালে নৌকা ভ্রমণের অভিজ্ঞতা আরও সুন্দর হয়, কারণ তখন পানির স্বচ্ছতা বেশি থাকে। প্রকৃতি পর্যবেক্ষণ ও ফটোগ্রাফি। প্রকৃতি প্রেমীদের জন্য লালাখাল একটি স্বর্গরাজ্য। যারা ফটোগ্রাফি পছন্দ করেন, তারা এখানে এসে প্রকৃতির নয়নাভিরাম দৃশ্য ক্যামেরাবন্দি করতে পারেন। পিকনিক ও ক্যাম্পিং। অনেক পর্যটক দল বেঁধে লালাখালে পিকনিক আয়োজন করেন। এছাড়া কিছু ভ্রমণ পিপাসু দল ক্যাম্পিং করে রাতে লালাখালের সৌন্দর্য উপভোগ করেন। সাঁতার কাটা ও মাছ ধরা। যারা পানিতে নামতে ভালোবাসেন, তারা নিরাপদ এলাকায় সাঁতার কাটতে পারেন, তবে গভীর পানিতে নামার আগে সতর্কতা অবলম্বন করা জরুরি। স্থানীয় জেলেরা এখানে মাছ ধরার কাজ করেন, তাই চাইলে পর্যটকরা মাছ ধরার অভিজ্ঞতাও নিতে পারে। লালাখাল শুধু একটি পর্যটন কেন্দ্রই নয়, এটি সিলেট অঞ্চলের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নদীর পানি এখানকার জীববৈচিত্র্যের জন্য অপরিহার্য। তবে অযথা খনিজ উত্তোলন, পর্যটকদের অসচেতনতা এবং দূষণ লালাখালের পরিবেশের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে।
লালাখাল এলাকার অনেক মানুষ পর্যটন শিল্পের উপর নির্ভরশীল। নৌকা চালক, গাইড, হোটেল ব্যবসায়ী, স্থানীয় দোকানদার সবাই পর্যটকদের আগমনের উপর নির্ভরশীল। পর্যটকদের জন্য স্থানীয় বাজারে হস্তশিল্প, খাবার এবং অন্যান্য পণ্য বিক্রি করা হয়, যা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে। যেহেতু লালাখাল সিলেটের অন্যতম সুন্দর একটি স্থান, তাই এর পরিবেশ ও সৌন্দর্য সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য সরকার ও স্থানীয় প্রশাসনের নেওয়া কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ প্রয়োজন। যেমন পর্যটকদের জন্য নির্দিষ্ট নীতিমালা প্রণয়ন, যেখানে নদীর পানি দূষণ না করা, প্লাস্টিক বর্জ্য এড়ানো ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত থাকবে। নৌকা চলাচল নিয়ন্ত্রণ, অতিরিক্ত ইঞ্জিন চালিত নৌকার সংখ্যা কমিয়ে বায়ো ফ্রেন্ডলি নৌকা চালানো করা যেতে পারে। নদীর গভীরতা ও পানির স্বচ্ছতা রক্ষা, খনিজ উত্তোলন ও বালু উত্তোলন সীমিত করা জরুরি। বন ও পাহাড় সংরক্ষণ, অবৈধভাবে গাছ কাটা এবং পাহাড় ধ্বংস প্রতিরোধ করা। লালাখাল প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যা সিলেটের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। নীল জল, পাহাড়ি দৃশ্য ও শান্ত পরিবেশ লালাখালকে প্রকৃতিপ্রেমীদের জন্য এক অসাধারণ গন্তব্যে পরিণত করেছে। পর্যটকদের সচেতনতা ও সরকারি উদ্যোগের মাধ্যমে লালাখালের সৌন্দর্যকে টিকিয়ে রাখা সম্ভব। তাই যারা প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে চান, তাদের জন্য লালাখাল নিঃসন্দেহে একটি আদর্শ ভ্রমণ স্থান।